জানাজায় 40 জন খাঁটি মুমিন হাজির হওয়ার ফজিলত। জানাজায় 40 জন খাঁটি মুমিন হাজির হওয়া, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, যখন কোনো মুসলমানের ইন্তেকাল হয় এবং তার জানাজায় এমন 40 জন লোক অংশ নেয় যারা আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করে না, তখন তার ব্যাপারে তাদের সুপারিশ কবুল করা হয়। সহিহুল মুসলিম হাদিস নং 2088। এবং জানাজায় 100 মুমিন হাজির হওয়ার ফজিলত আছে। আমরা জানি যে জানাজায় অনেক মানুষ আমরা হাজির হই, এর অনেক ফজিলত রহিয়াছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কোনো মৃত ব্যক্তি যার উপর কোনো মুসলমানের একটি জামাত জানাজার নামাজ আদায় করে, তাদের সংখ্যা 100 পর্যন্ত পৌঁছাবে এবং তাদের প্রত্যেককে তার জন্য সুপারিশ করে, তবে তাদের সুপারিশ কবুল করা হবে। সহিহুল মুসলিম 2087 নং হাদিস এবং নাসাইর 1991 নং হাদিস এবং তিরমিজির 1029 নং হাদিসে বর্ণিত হইয়াছে। ভালো মানুষের সাথে ভালো ব্যবহার করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। মানুষের সাথে ভালো ব্যবহার করলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়। অর্থাৎ হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কতিপয় সাহাবী একটি জানাজার পাশ দিয়ে অতিক্রম করছিলেন, তখন তারা তার মৃত ব্যক্তির প্রশংসা করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অজীব হয়ে গেল। তারপর তারা অপর একটি জানাজা অতিক্রম করলেন, তখন তারা তার মৃত ব্যক্তির নিন্দা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অজীব হয়ে গেলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি অজীব হয়ে গেল? তিনি বললেন, এই প্রথম ব্যক্তি সম্পর্কে তোমরা প্রশংসা করলে, তাই তার জন্য জান্নাত অজীব হয়ে গেল। আর এই দ্বিতীয় ব্যক্তি সম্পর্কে তোমরা নিন্দাসূচক মন্তব্য করাই তার জন্য জাহান্নাম অজীব হয়ে গেল। তোমরা তো দুনিয়াতে আল্লাহর সাক্ষী। সহিহুল বুখারী 367 নং হাদিস এবং মুসলিমের 949 নং হাদিসে বর্ণিত হয়েছে। তাই আমরা বলতে পারি, কোনো মুমিন যদি হয়, তার ভুল ত্রুটি থাকেও, তাহলে এটা নিন্দা না করে আমরা তার গুণগুলান বর্ণনা করলে হয়তো এই হাদিসের ভাষ্যমতে সে তার জান্নাত তার অজীব হতে পারে। তাই আমরা মৃত ব্যক্তির গুণটাই বর্ণনা করার চেষ্টা করব, যাতে আমাদের উসিলায় সে জান্নাতি হতে পারে। সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করলে কি ফজিলত? সন্তান মারা গেলে অধৈর্য হওয়ার কোনো কিছু নাই, ধৈর্য ধরলে অনেক ফজিলত বরকত রয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যদি কোনো মুসলমানের তিনটি নাবালক সন্তান মারা যায় এবং পিতামাতা ধৈর্য ধারণ করে, তবে তাদের সন্তানের প্রতি তার স্নেহ ও কৃপার কারণে আল্লাহ তাআলা তাকে, তার মাতাকে, তার পিতাকে জান্নাতে দাখিল করবেন। সহিহ বুখারী 1381 নং হাদিস এবং নাসাইর 1873 নং হাদিস, ইবনে মাজার 1605 নং হাদিসে ইহা বর্ণিত হয়েছে। এছাড়াও সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করলে পিতামাতা জান্নাতি হয়, যেরকম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও সন্তান, তিনটি সন্তান নাবালক অবস্থায় মারা গিয়েছিল। তাই সন্তান মারা গেলে তারা জান্নাতে প্রজাপতির মতন ভ্রমণ করতে থাকে, আর তারা পিতামাতাকে হাত ধরে, আঁচল ধরে জান্নাতে নিয়ে যাইবে। তে এরকম যে সন্তান ছোটোবেলা যে মারা যায়, অধৈর্য হওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণ করলে এর অনেক ফজিলত বরকত রহিয়াছে। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ ধরার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদতবন্দি করার জন্য। যেভাবে আল্লাহ ইবাদতবন্দি করলে আল্লাহ তাআলা রাজি খুশি হন, সেভাবে ইবাদতবন্দি করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন।